স্যার আমাদের ডেকেছেন?
হ্যাঁ, তোমাদের আমি যে কারণে ডেকেছি, সালা পাকিস্তানি গরু খাওয়া বংশরা সারা বহুতবার বেড়ে গিয়েছে। সালারা আমাদের মাকেও খায় বাপকেও খায়। সালাদের সালাদের এবার একটা শিক্ষা দিতেই হবে। তোমাদের সেনাবাহিনী কি প্রস্তুত আছে?
ইয়েস স্যার, আমাদের সেনাবাহিনী প্রস্তুত। সালা পাকিস্তান আমাদের বাপকে খায় মাকে খায়, একটা শিক্ষা দিতে হবে। আপনার একটা অর্ডারের অপেক্ষায় রয়েছি।
হ্যাঁ, আমি নিজের চোখে দেখতে চাই আমাদের সেনাবাহিনী কেমন প্রস্তুত আছে। চলো আমাকে দেখাবা।
আসেন স্যার, আমাদের সেনাবাহিনী কেমন প্রস্তুত আছে আপনাকে দেখায়।
চলো দেখি, সালাদের শিক্ষা দিতে হবে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সুন্দর সুন্দর, চলছে চলছে। হ্যাঁ, এভাবে চালিয়ে যেতে হবে।
ওকে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
হ্যাঁ, পুড়ে দিয়েছি পুড়ে দিয়েছি, বের কর বের কর বের কর। আরে যে মাল সালা গরু খারা জাতকে দেবো সে মাল আমাদের নিজেদের পেছনেই পুড়ে দিলি সালা। বের কর বের কর বের কর। আরে এদের দিয়ে হবে না সালা, এরা গরু খাওয়া জাতকে মারবো যেমন তো নিজেরা নিজেদের পেছন মেরে দিয়েছে, এদেরকে হবে না। এই রাফালের ড্রাইভারকে ডাক দে সালা, মারবো আমরা পাকিস্তানিদের, মারছে নিজেদের। এই এদের এদের বাদ দাও, এই রাফালের ড্রাইভারকে ডাক দাও।
ইয়েস স্যার, আমি দেখছি। রাফা,
আসছি আসছি আসছি।
স্যার আমার ডেকেছেন?
হ্যাঁ ডেকেছিলাম। তুমি কোথায় ছিলে? দেশের এত টান টান উত্তেজনায় তুমি কোথায় ছিলে?
আমার একটু প্রাকৃতিক বাতাসে একটু বাথরুম করছি।
কেন বাগানে কেন?
আমাদের দেশে তো টয়লেট নাই, এই জন্য স্যার।
সব কথা সবসময় বলতে নেই। আমাদের বাথরুম নেই, এরা তোমাকে জিজ্ঞেস করেছি, তোমরা তোমার রাফালটা নিয়ে পাকিস্তানে চলে যাও। পাকিস্তানে যেয়ে একদম বড় বড় টাওয়ারগুলো আর বড় বড় শহরে আর বোম মেরে দাও।
স্যার ঠিক আছে স্যার। স্যার আমার তার কাটা পার হতে গিয়ে ক্যাম্পাস লাগবে স্যার।
কেন প্যাম্পাস লাগবে কেন?
স্যার তার কাটা পার হলে আমার প্যান্ট ভিজে যায় স্যার, এই জন্য যাতে ভিজে না যায় এই জন্য আমি ক্যাম্পাস চাই স্যার।
ও শালা, শালারা দেখিস আমরা কতটা লোক শালা, ভয় পা শালারা, নাইলে কিন্তু ভৈরি দেবো শালারা। এখনো সময় আছে শালারা ভয় পা, নাইলে বলে ভৈরি দেবো বলে শালা। শালা পাকিস্তান কো আদমি হ্যায় শালা, ভয় পা শালা।
ও শালারা, শালারা সাহস টাকা তার কাটা পার হয়ে এসো, দেখেছো হাতে কি এক কান মেরে দেবো, ইন্ডিয়া উড়ে যাবে।
পেছন দিয়ে একেবারে পেছন দিয়ে।
এই চল আমরা চলে যাই, ওদের হাতে কি দেখছিস তো? আমার তো ঠ্যাং কাঁপতিছে। চল চলে যাই, আমার ঠ্যাং কাঁপতিছে কিন্তু, চল।
এই শালারা শালারা তোরা এখনো তার কাটা পার হয়েছিস শালা, এদের ধর, শালাদের পেছন মেরে দে শালা, ধর এদের শালা।
সালা সালা ধরা খেয়ে গেলাম নাকি সালা? সালা এ গরু খাওয়া জাতের আমাদের কি করবে সালা, কিছু বলা যাচ্ছে না। দাদা আমাদের গোমায়ের আচ্ছা দিব্যি দিয়েছে দাদা, আমাকে কিছু করে না দাদা, আমি চলে যাবো, আর এদিকে আসবো না দাদা, আমি চলে যাবো, আমাকে ছেড়ে দাও দাদা।
শালা তোকে তো ছাড়বো শালা, তোকে এমন কাজ করে দেবো যে পৃথিবীর সামনে মুখ দেখাতে পারবি না শালা। এই শালাকে ধর তো, শালাকে ধর তো, ধর শালাকে।
না দাদা।
এইসব দৌড় মার, মোদিজিকে ধরে ফেলেছে, সব দৌড় মার।
ও প্রাণের দামরা রে, কালা কালা বেগুন তোমার আজকে আগুন দিমু।
সালারা, সালাদের মনে একটু মায়া দেয়া নেই সালারা। সালারা কি করা কইল রে সালারা, আমার এভাবে এভাবে এরকম আমার সর্বনাশ হয়ে বুঝতে পারেনি সালারা। সালা পাকিস্তানিরা নির্দয়, আর আমার সে সেনাবাহিনীরা কোথায় চলে গেল সালাদের নিয়ে আমি যুদ্ধ করতে আসলাম। সালারা সালারা তোরা কি করলি সালা? আমি একটা দেশের সরকার প্রধান, আমাকে এভাবে পেছন মেরে দিলি সালারা তোরা। আমার।